হাই এভরিওয়ান, পূর্বের ভিডিওতে আমরা আমাদের ক্লাস্টারিং অ্যালগরিদমের আমরা এখানে ইমপ্লিমেন্ট করেছিলাম এলবো মেথড পর্যন্ত। এই ভিডিওতে আমরা দেখি আর কতটুকু যাওয়া যায় এবং আমরা চেষ্টা করব এই ভিডিও এবং তার পরবর্তী ভিডিওটাতে প্রজেক্টটা পুরোপুরি শেষ করতে। সো আমরা দেখি আমাদের গিটহাবে আমরা চলে যাই। গিটহাবে এখানে গিয়ে দেখব আমরা এখানে কিছু একটু ছোট ভুল না, টেক্সট স্পেলিং ভুল করেছি এখানে, এটা হবে ইনার্শিয়া, এইটা কারেক্ট করব। আর এইখানে একটা যেই কাজটা করেছি, আমরা যখন আমাদের কোডটাকে রান করি আমরা দেখতে পাচ্ছি যে ও কি করে, ইনিশিয়ালি আমাদেরকে 2 দিয়ে শুরু করে, স্ট্রেট লাইন একটা দেখায় দেয়। আমরা সেটা না করে আমরা ওকে বলবো একটা ডিফল্ট ভ্যালু আমরা 10 দিয়ে রাখবো, যেটা করবে যখন আমরা এটাকে এক্সিকিউট করব শুরুতেই 10 দিয়ে শুরু করবে, তারপরে আমরা চাইলে চেঞ্জ করব। তো আমরা সেটা করার জন্য কি করব, আমরা সেটা করার জন্য জাস্ট কিছুই না, আমরা আমাদের গিটহাবে চলে গেলাম। এইখানে এই কোডটাতে আমরা পেন্সিল আইকনে ক্লিক করে এটাকে এডিটেবল করে নেই। এডিটেবল করে নিয়ে এইখানে যেটা করব, আমরা আমাদের লাস্ট এই জায়গাটায় যে মিন ভ্যালু দিয়েছি এবং ম্যাক্স ভ্যালু দিয়েছি, এখানে আর একটা ডিফল্ট ভ্যালু, ডিফল্ট ভ্যালু বলতে একটা ভ্যালু দিয়ে দিন যেটা শুরুতে ইনিশিয়ালি দেখাবে। সেটার জন্য কি করতে হবে, আমাদের ভ্যালু লিখে জাস্ট এখানে আমরা 10 করে দিলাম, কমা দিয়ে দিলাম, এই কাজটা হয়ে গেল। আরেকটা জিনিস আমি বলেছিলাম, এখানে কি করেছি, ইনার্শিয়া বানানটা ভুল লিখেছি, এটাকে আমরা একটু কারেক্ট করে দিই, এটা হবে ইনার্শিয়া। এখন ঠিক আছে। এখন যদি আমরা এটাকে কমিট করে দিই, Ctrl+S, তারপর কমিট করে দিলাম। কমিট করে দিয়ে এখন যদি আমাদের কোডটাকে আমরা আবার শুরু থেকে এখানে আর প্রেস করলে ও রিফ্রেশ হয়ে যাবে। এবার যদি আমরা আবার শুরু থেকে দেখার চেষ্টা করি, এখানে ক্লিক করলাম, ক্লিক করলে আমরা দেখব যে ও ইনিশিয়ালি এটাকে 10 দিয়ে শুরু করেছে, ও অটোমেটিক্যালি 10 বসায় দিচ্ছে। আমরা এখানে দুইটা ফিচার যদি নেই, আর এখানেও ইনার্শিয়া স্পেলিংটা কারেক্ট করে দিয়েছে। সো আমরা এই পরবর্তী স্টেপগুলো দেখার চেষ্টা করি। আমরা পরবর্তী স্টেপে যেটা করব, আমরা আবার আমাদের ইনিশিয়াল অ্যাপ্লিকেশনটা একটু দেখি কি কি আছে বাকি। আমরা এই পর্যন্ত করেছি, এলবো মেথড পর্যন্ত। আমরা এই লেকচারে যেটা করব, এলবো মেথড আমাদেরকে কয়টা, আমরা এলবো মেথডের গ্রাফটা দেখে বসবো আমাদের কয়টা ক্লাস্টার আসলে পারফেক্ট, সেই ক্লাস্টারটাকে এইখানে আমরা কেমিনস অ্যালগোরিদমকে ট্রেন করানোর জন্য চুজ করব। ঠিক এইরকম একটা বার যেটা আমরা উপরে দিয়েছিলাম ওইরকম একটা বার এখানে দেব, যে আমরা এখান থেকে যা পাবো এলবো মেথড থেকে ওটাকে এখানে সিলেক্ট করে দেব। যদি আমরা ওটাকে এখানে সিলেক্ট করে দিই তাহলে কি করবে, আমাদের কেমিনস অ্যালগোরিদমটাকে ট্রেন করবে। ট্রেন করে ও এখানে দেখাবে যে কোন ক্লাস্টারগুলো, কোন সেন্ট্রয়েডগুলো আসলে কোথায়।
ও তিনটা সেন্ট্রয়েড এখানে পেয়েছে এবং তিনটা সেন্ট্রয়েডের কোঅর্ডিনেট দেখা দিয়েছে। এখন যেটা এরপরে আমরা এই প্লট পর্যন্ত এই লেকচারটাতে যাব, এই প্লটটাকে দেখব যে আসলে ঠিকঠাক করেছে কিনা। সো আমরা সেই কাজটা করি। আমাদের এটা এই পর্যন্ত আছে। প্রথমে যেটা করব, আমাদেরকে ওই বারটা তৈরি করতে হবে, যে বারটা আমাদের দরকার। সেটা করার জন্য আমরা আবার গিটহাবে চলে গেলাম, এডিটেবল করে নিই পেন্সিল আইকনে ক্লিক করে। তারপর আমরা চলে যাব একদম নিচে, নিচে গিয়ে এইখানে আমরা এখন স্টেপ বাই স্টেপ তৈরি করব। সেটার জন্য যেহেতু আমরা এখানে এখন আমরা কি করতে চাচ্ছি, এই যে এই জিনিসটা তৈরি করতে চাচ্ছি, KMeans অ্যালগরিদম ট্রেনিং পার্টটা তৈরি করতে চাচ্ছি। আমরা ট্রেনিং লিখবো এবং সিলেক্ট নাম্বার অফ ক্লাস্টার এইটা ডিজাইন করব। সো এটা ডিজাইন করার জন্য আমরা কি করব, এখানে আমরা প্রথমে লিখবো st Streamlit sub header. এই সাব হেডারের মধ্যে আমরা এখানে লিখে দেই KMeans model training, এই কথাটা লিখে দিলাম, আমাদের হেডারের মধ্যে থাকবে। এবার ওকে আমরা তো সিলেক্ট করতে ওই একটা বার দেবো, যে এই যে এইখানে আমরা যে বারটা দিয়েছিলাম উপরে এলবো মেথডের, এখানে তো আমরা হচ্ছে এলবো মেথডের লিমিট করার জন্য দিয়েছি যে এলবো মেথড আসলে 10টার মধ্যে খুঁজবে না 5টার মধ্যে খুঁজবে, এই যে এখানে এই লিমিটটা করার জন্য দিয়ে দিচ্ছি। এখন 6টা দেখাচ্ছে কারণ 6 দিয়েছি, 10 দিলেও 6 10 বার ট্রাই করবে এবং 10টা প্লট করবে। এখন আমরা এই প্লটের পর যদি দেখি ফর এক্সাম্পল 3 হচ্ছে আমাদের পারফেক্ট ভ্যালু, এইখানে আবার একটা বার রাখবো, ওইটা যাতে আমরা ওইটা দিয়ে 3 চুজ করতে পারি। সেটার জন্য আমরা কি করব, এক্স্যাক্টলি এই যে যেই কোডটা এখানে লিখছি ওইটাই লিখবো এখানে। ওইটা কিভাবে লিখবো, এখানে এখন লিখবো আমরা st dot slider, slider এটার মধ্যে আমরা লিখে দিব কি select number of clusters k number of cluster তুমি সিলেক্ট করো, কোত্থেকে মিন ভ্যালু, আমি মিন ভ্যালু দিয়ে দিলাম, মিনিমাম দুইটা ক্লাস্টার দিতে হবে, এর কম দেওয়া যাবে না। ম্যাক্স দিয়ে দিলাম, ম্যাক্স ভ্যালু আমরা 10 দিয়ে দিই, কারণ আমাদের এলবো মেথডে আমরা দেখেছি যে ও 10 পর্যন্ত ট্রাই করবে। তারপর ওকে দিয়ে দিব হচ্ছে একটা ডিফল্ট ভ্যালু, ডিফল্ট ভ্যালু এখানে আমরা দিয়ে দিই ও 3 দিয়ে 3 থাকবে অলওয়েজ, শুরুতেই 3 থাকবে, তারপর আমরা চেঞ্জ করতে পারবো স্টেপ 1 1 করে, এক এক করে আমরা চেঞ্জ করতে পারবো। এই যে জিনিসটা আমি করলাম যে স্ট্রিমলিটে স্লাইডার দিয়ে আমি সিলেক্ট করব। এখন সিলেক্ট করে আমি যদি এই মুহূর্তে কমিট করে দিই, এখানে কমিট করে দিই, আমরা দেখবো যে একটা নতুন স্লাইডার চলে আসছে। আমরা এখানে যদি যাই, এই যে আমাদের একটা নতুন স্লাইডার চলে আসছে, যার ডিফল্ট ভ্যালু হচ্ছে 3, শুরুতেই 3 দিয়ে শুরু হয়েছে। আমরা এখন কম বেশি করতে পারবো।
কম বেশি যা খুশি দিতে পারবো। আর এখানে ও বলে দিয়েছে KMeans model training এর জন্য select the number of cluster. আমরা এখন নাম্বার অফ ক্লাস্টার সিলেক্ট করব ঠিক এই উপরে এটার মধ্যে। এটাতে যেমন বলে দিয়েছিলাম maximum number of cluster to test, আমরা 10টার মধ্যে দেখবো না 5টার মধ্যে দেখবো, এটার জন্য এটা। আর যেহেতু আমাদের দেখা হয়ে গেছে এলবো মেথড দিয়ে, এখন এখানে আমরা সিলেক্ট করবো যে আমাদের কয়টা ক্লাস্টার দিয়ে আমরা মডেলটাকে ট্রেন করাবো, সেটা হচ্ছে আমরা সিলেক্ট করতে পারবো। এখন কথা হচ্ছে এই যে যেটা যে আমরা সিলেক্ট করলাম, আমরা এই গিটহাবে এখানে যে সিলেক্ট করলাম, এখন সিলেক্ট করার পর এটাকে তো আমাদের একটা ভেরিয়েবলের মধ্যে রেখে দিতে হবে যে আমি স্লাইডে ওকে 3 চুজ করেছি নাকি 5 or 4 কত কত নিয়েছি, সেটাকে আমরা একটা ভেরিয়েবলের মধ্যে রেখে এবং অত সংখ্যক দিয়েই মডেলটাকে ট্রেন করাবো। ক্লাস্টারিং আমরা জানি যে KMeans clustering algorithm train করাতে হলে ওকে বলে দিতে হয় যে আমি কয়টা ক্লাস্টার, আমার এই ট্রেনিং এ কয়টা ক্লাস্টার থাকবে। এখন যেটা করব, আমরা এখানে এটাকে ওই কাজটা করি, আমরা পেন্সিল আইকনে ক্লিক করে তারপর এখন এই যে যেটা করেছি এটাকে একটা ভেরিয়েবলের মধ্যে ধরে রাখলাম, ভেরিয়েবলের নাম দিলাম কি এন ক্লাস্টার, এন ক্লাস্টার্স এটার মধ্যে রেখে দিলাম। এটার মধ্যে রেখে এবার আমরা একটা মডেল ট্রেন করব, KMeans model. আমরা জানি যে সার্কিট লার্নে আমরা আগে একটু দেখে নিই, আমরা লাইব্রেরির মধ্যে KMeansটা, হ্যাঁ আমরা এখানে KMeans import করে রেখেছি। সার্কিট লার্নের ক্লাস্টার গ্রুপের মধ্যে KMeans নামক যে অ্যালগরিদমটা, ওটাকে আমরা ইম্পোর্ট করে রেখেছি, ঠিক ওইটাকে আমরা এখন এই জায়গায় ব্যবহার করব। আমরা চাইলে আমাদের নিজেদের KMeansটা ব্যবহার করতে পারতাম, কিন্তু আমাদের নিজেদের KMeansটা ইমপ্লিমেন্ট করতে এখানে আবার সময় লাগবে, এই কারণে আমি লাইব্রেরি থেকে ওটাকে ইউজ করতেছি। তো সেটা ইউজ করতে হলে আমাদের কি করতে হয়, KMeans এই কথাটা লিখে তারপর এখানে বলে দিতে হয় কয়টা ক্লাস্টার লাগবে, clusters n cluster equal n clusters, n clusters। এই যে এন ক্লাস্টার্স, এটা হচ্ছে একটা প্যারামিটার যেটা এই মডেলটার মধ্যে থাকে। ওর মধ্যে এই যে আমরা যে কটা ক্লাস্টার সিলেক্ট করেছি ওকে রেখে দিলাম। আমি এখানে যদিও আমরা দেখতে পাচ্ছি যে দুইটা ভেরিয়েবলের নাম সেম, আমাদের যদি মনে থাকে যে আমরা যখন ক্লাস নামক পাইথনে ক্লাসটা শিখেছিলাম তখন দেখেছিলাম যে আমরা যখন কোনো ভেরিয়েবল পাস করি এটার নাম আমরা সাধারণত সেম রাখি যাতে আমাদের কনফিউশন না হয়। সো এটা হচ্ছে এই যে KMeans যেই অ্যালগরিদমটা, ওর ভেরিয়েবল এটা, ওর ভিতরে এটা কাজ করে। সো এইটার ভিতরে আমরা যে কটা সিলেক্ট করেছি ওটাকে রেখে দিলাম। তুমি এই এত কয়টা ক্লাস্টার নিয়ে কাজ করো। আমরা যদি এখন 3 চুজ করি তাহলে এই মডেলটা 3টা ক্লাস্টার নিয়ে কাজ করবে। আচ্ছা, এখানে দিয়ে দিলাম হচ্ছে নাম্বার অফ ক্লাস্টার। আমরা এখন চাইলে এখানে র্যান্ডম স্টেট আমি একটা নাম্বার দিয়ে দিতে পারি, আমি 42 দিয়ে দিলাম ফর এক্সাম্পল। এই র্যান্ডম স্টেটটা কেন দিই, এটা আমি অনেকবার পূর্বের লেকচারগুলোতে আলাপ করেছি। র্যান্ডম স্টেট দেই যাতে আমাদের যে কাজটা আমরা করতেছি ডাটা ডিস্ট্রিবিউশনটা সেম থাকে, তাহলে আমাদের সুবিধা হয় কি, তাহলে মেমোরি একটা নির্দিষ্ট জায়গা থেকে যদি বারবার শুরু করে তাহলে আমরা চেঞ্জটা দেখতে পারি, আসলে চেঞ্জটা আমাদের কারণে চেঞ্জ হচ্ছে নাকি র্যান্ডমলি সিলেক্ট করাতে চেঞ্জ হচ্ছে, এই দুইটা যেন একসাথে গুলিয়ে না যায়, এই কারণে আমরা র্যান্ডম স্টেটটাকে একটা নাম্বার দিয়ে থামায় রাখি। এটা আমি পূর্বে লেকচারে আলাপ করেছি, বাট এটা খুব বেশি ইম্পর্টেন্ট না, আমরা এটা না দিলেও পারি। এখানে দেবো যাতে ভিজুয়ালাইজেশনটা একটু সুন্দর হয়। আচ্ছা, আমরা এখন এখানে কি করলাম, আমরা মডেলের একটা ইনস্ট্যান্স ক্রিয়েট করলাম। এই ইনস্ট্যান্সটাকে আমরা মডেল নামক একটা ভেরিয়েবলের মধ্যে রেখে দিলাম। তার মানে এখন আমাদের তিনটা ক্লাস্টার নিয়ে একটা কেমিনস তৈরি হয়ে গেল এবং সেটা মডেল নামক ভেরিয়েবলের মধ্যে চলে আসলো। এখন এই মডেলটাকে আমরা ফিট ট্রেনিং করাবো। ট্রেনিং করাবো কি দিয়ে? ডিএফ, আমাদের ডাটা দিয়ে। এই যে ডিএফটা, আমাদের যে ডিএফটা, এই ডাটাটা, এই যে আমরা শুরুতেই যে ডাটাটা এখানে আমরা যদি স্ট্রিমলিটে দেখি, এইখানে আমরা যে ডাটাটা দিয়েছি, যে ডিএফ যে ডাটাটা, এই ডাটাটা তো আমি এখানে ফিচার চুজ করতেছি, যদিও এখানে আছে চারটা ফিচার্স, আমি দুইটা ফিচার্স, ফর এক্সাম্পল দুইটা ফিচার্স এই ক্ষেত্রে নিয়েছি। তার মানে এই মুহূর্তে ডিএফ এর মধ্যে দুইটা ফিচার্স আছে, ওই ডিএফটাই আমাদের এই মডেলটাকে ট্রেন করবে। আচ্ছা, মডেল আমাদের এখানে ট্রেন হয়ে গেল। এবার আমরা মডেল থেকে কি কি নিব? আমরা যদি KMeans Clustering এর থিওরি ক্লাসটা মনে থাকে, আমি এখানে থিওরি ক্লাস এবং আগে পূর্বের ক্লাসগুলোর সবগুলোর লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনের মধ্যে অ্যাটাচ করে দিয়েছি। সো আপনারা চাইলে পূর্বের ক্লাস যদি ভুলে যেয়ে থাকেন তাহলে এটা দেখতে পারেন। আদারওয়াইজ এখানে আমরা যেটা করব, এই মডেলটা ট্রেন করানোর পরে এটা থেকে আমরা কি নিতে পারি, আমি যদি এখানে লিখি মডেল ডট লেবেলস এই কথাটা লিখি, তাহলে ও আমাকে লেবেলস গুলো দিয়ে দেবে। সেটাকে আমি কি এর মধ্যে রাখবো, এটাকে আমি লেবেলস নামক একটা ভেরিয়েবলের মধ্যে রেখে দিলাম। এই কাজটা আমি করতে পারি। এই লেবেলস এর মধ্যে এখন আমার মডেলের লেবেলস গুলো চলে আসলো। এখন এটা হচ্ছে আমার মডেলের লেবেলস গুলো আমি পেয়ে গেলাম। এখন আরেকটা হচ্ছে আমি যে মডেলের লেবেলস গুলা পেয়ে গেলাম সেগুলাকে এখন আমি একটা ডাটা ফ্রেমের মধ্যে অ্যাড করব। কেন অ্যাড করব সেটা আমরা পরে দেখব। আপাতত যেটা করব, এটাকে একটা এখানে আমি ডাটা ফ্রেমটাকে এইভাবে লিখি df.copy, আমি ডাটা ফ্রেমটাকে কপি করলাম, কপি করে এখানে ক্লাস্টার্ড এই কথাটার মধ্যে এই ভেরিয়েবলটার মধ্যে রেখে দিলাম। কেন রেখে দিলাম এটা আমি? কারণ এই যে যেই ডাটা ফ্রেমটা, এই ডাটা ফ্রেমটাকে কপি করে রেখে এখন এই ডাটা ফ্রেমের সাথে আমি আরেকটা কলাম অ্যাড করব। যেমন আমরা যদি এখানে দেখি আমাদের ডাটা ফ্রেমটা হচ্ছে এই যে ডাটা ফ্রেমটা, এই ডাটা ফ্রেমটা যদি এখন এরকম থাকতো, জাস্ট এই দুইটা আমরা নিয়েছি এখানে, এই দুইটা আছে না, ধরে নিলাম পুরাটাই আছে। এখন এই যে স্পেসিস যেগুলো আছে, আমরা যদি পূর্বের একটু ডাটার এক্সপ্লেনেশনটা দেখি, তিন ধরনের ফ্লাওয়ার্স ছিল। আমরা এখানে তিন ধরনের ফ্লাওয়ার্সের তিন ধরনের নাম, এই যে একটা নাম আছে, এই যে একটা নাম, নামগুলো একটু কঠিন, আমি উচ্চারণ করতে গেলে একটু কঠিন শব্দ। এই যে তিন ধরনের ফ্লাওয়ার্সের নাম আছে। আমরা যেহেতু এই জায়গায় সবগুলো ডাটা ডিসপ্লে করি নাই, মাত্র পাঁচটা ডিসপ্লে করেছি, ও শুরুগুলো দেখাচ্ছে, মনে হচ্ছে যে একটা, আসলে না, এখানে অনেকগুলো আছে, তিন ধরনের ডিস্ট্রিবিউশন। তো আমরা প্রথমটাকে যদি 0 ধরি, দ্বিতীয়টাকে 1, তৃতীয়টাকে 2, এরকম তিনটা নামে আমরা লেভেলাইজ করতে পারি। তার মানে আমাদের যেহেতু ক্লাস্টার ও কি করবে, ক্লাস্টারিং অ্যালগরিদমে কি করে, ও গ্রুপ করে ডাটাগুলোকে, গ্রুপ করে এইখানে ওর কাছে প্রতিটা ডাটার লেভেলস চলে আসে। এখন আমি কি করব, এই যে ডাটা ফ্রেমটা, এটার পাশে এরকম করে একটা লেভেল দেব, এবং এইটা যদি প্রথম গ্রুপের ফ্লাওয়ার হয় ওকে 0 দেব, এটা যদি প্রথম গ্রুপের ফ্লাওয়ার হয় আবারও 0 দেব, এটা যদি তৃতীয় গ্রুপের ফ্লাওয়ার হয় ওকে 2 দিয়ে দেব, আরেকটাকে 1 দেব, এইরকম করে লেভেলাইজ করব। এই স্ট্রিং আকারে নামটা রাখবো না। সো এটা করার জন্য আমি যেটা করব, এইখানে এরকম করে দিয়ে তারপর আমরা চাইলে দেখতে পারি যে ওইটা আসলে কিভাবে ডিসপ্লে করে। সো আমরা যেটা করলাম এখানে আমি এটাকে এক্সপ্লেইন করব, পুরোটা এক্সপ্লেইন করব। সো আমরা এখন যেটা করলাম, এই ডাটা ফ্রেমটাকে ডিএফ ক্লাস্টার এটার সাথে আমি ক্লাস্টার্স নামক ক্লাস্টার নামক আরেকটা লেভেল নিয়ে ওটার মধ্যে আমি লেভেলস গুলো রেখে দিলাম। এখন আমি চাইলে এটাকে দেখতে পারি যে আসলে আমি যদি চাই এই জায়গাটাতে আমি আমার নতুন ডাটাটা দেখতে চাই, তাহলে সেটা দেখতে পারি। সেটা দেখার জন্য আমি কি করব, আমি তাহলে একটু ওই লাইনটা অ্যাড করে দিই। এইখানে আমাদের উপরে আছে, আমরা যখন ডাটা ফ্রেমটাকে ডিসপ্লে করেছি একদম শুরুতে ডাটাটাকে ডিসপ্লে করেছি কিভাবে আমরা দেখি, এই যে আমরা শো ডাটা দিয়ে ডাটাটাকে ডিসপ্লে করেছি। আমরা চাইলে এই লাইনটা আবার নিচে লিখে দিতে পারি। এইখানে যদি আমি এখন লিখে দিই এরকম করে শো ডাটা দিয়ে এটাকে লিখে তারপর এটাকে এখানে ফাইনাল ডাটা লিখি, ফাইনাল ডাটা সেট প্রিভিউ। এবার এটাকে ডাটা ডিএফ না হয়ে এটা হবে ডাটা ক্লাস্টার হেড। আমরা দেখি এবার তাহলে আমাদেরকে ও কি দেখায়। তাহলে আমরা এটাকে কমিট করি, কমিট করে দেই।
তারপর এখানে চলে যাই, আমরা এখন একটা স্যাম্পল চুজ করলাম, চুজ করে এখান থেকে কি করলাম, আমি দুইটা ভেরিয়েবল নিলাম শুধু, ও এলবো ট্রেন করলো। তারপর আমরা দেখলাম যে ট্রেন করানোর পরে ও আমাদেরকে দেখাচ্ছে যে আমি এখানে যেহেতু দুইটা ফিচার চুজ করেছি, ও আমাদেরকে এখানে দেখাচ্ছে দুইটা ফিচার্স সাথে তারা কোন ক্লাস্টারের মধ্যে পড়েছে সেটা দেখাচ্ছে। এখন যদি আমি এটা করি যে এখানে দুইটা না, আমি চারটা ফিচার্স দিয়ে দেব, আর দুইটা ফিচার্স আমি অ্যাড করে দিলাম, তাহলে দেখবো যে আমাদের পূর্বের যে এরকম ওই রকম করে দেখাবে, চারটা ফিচার্স দেখাচ্ছে এবং তারা কোন কোন ক্লাস্টারের মধ্যে পড়েছে সেই ক্লাস্টারগুলো শো করতেছে। সো আমরা চাইলে এখান থেকে নাম্বার অফ ফিচার্স চুজ করলে ও ওই অনুযায়ী এখানে ওই ফিচার্সগুলো দেখাবে এবং সাথে কি দেখাবে, ওরা কোন ক্লাস্টারের মধ্যে পড়েছে সেটা দেখাবে। সো আমরা এটা আমাদের এই পর্যন্ত হলো। এবার আমরা যেটা করব, আমরা একটু আবার এডিটেবল করে নিই। সো আমরা এখানে যে লেবেলস, এই লেবেলসটা কেন করেছি, এই লেবেলসটা হচ্ছে কোন ক্লাস্টার। সো আমরা একটা নতুন এখানে আমরা দেখেছি, আমরা একটা ক্লাস্টার নামক একটা কলাম তৈরি করে ওটার মধ্যে আমরা দিয়ে দিয়েছি কোনটা কোন ক্লাস্টারে। আফটার ট্রেনিং, ট্রেনিং এর পরে ও গ্রুপ করে দিয়েছে কোনটা কোন ক্লাস্টারে। এবার আমরা যেটা করব, এখানে যেহেতু আমাদের হয়ে গেছে, আমরা এখানে লিখে দেব, এখানে একটা জিনিস লিখে দেব st dot, আচ্ছা এই কথাটা একটু উপরে লিখে দিই, আমাদের মডেলটা ট্রেন হয়ে গেছে, এটার জন্য একটা সাকসেসফুল মেসেজ st, এখানে আমরা লিখবো হচ্ছে সাকসেস, সাকসেস সাকসেস, এটার মধ্যে আমরা লিখে দিলাম K-means clustering complete, complete, তার মানে আমাদের মডেল ট্রেনিং হয়ে গেছে। এখানে আমি যদি এখন কমিট করে দিই, আমরা দেখব যে এখানে গেলে ও যে এখানটাতে ও দেখাচ্ছে আমাদের মডেলটা ট্রেনিং হয়ে গেছে। আফটার ট্রেনিং এর পর ও আমাদেরকে দেখাচ্ছে। আচ্ছা এটা ফাইনাল ডাটা সেট হবে না, আফটার ট্রেনিং ডাটা সেটটার কি অবস্থা ওইটা হবে। আমরা এখানে লিখে দিব যে আফটার ট্রেনিং। তো আমরা এখানে চলে যাই, কলমটাকে আবার ক্লিক করি, তারপর এখানে আমরা এটাকে ফাইনাল ডাটা সেট না লিখে after training data set, after training preview data set, আচ্ছা এই কথাটাকে শেষে দিয়ে দিই, এই কথাটাকে আমি শেষে দিয়ে দিলাম আফটার ট্রেনিং। আচ্ছা এইবার আমরা পরবর্তী স্টেপটা কি, পরবর্তী স্টেপে আমরা যেটা করব এখন হচ্ছে প্লট করে আমাদেরকে দেখাতে হবে যে ও ঠিক মতো হয়েছে কিনা। এটা করার আগে আমি যেটা করব, এখানে একটা সাব হেডার দেব, সাব হেডার দিয়ে এখানে যেটা করব, আমার যে ক্লাস্টার সেন্ট্রয়েডগুলো আছে এই সেন্ট্রয়েডগুলোকে আমি একটু ডিসপ্লে করে দেব যে আমার সেন্ট্রয়েডগুলো আছে কোন কোন পজিশনে। সেটা করার জন্য আমি একটু এখানে লিখে দেই ক্লাস্টার সেন্টার্স বা সেন্ট্রয়েড, এখানে অরিজিনাল স্কেল, অরিজিনাল স্কেলে ওদেরকে আমি ডিসপ্লে করে দেবো। ডিসপ্লে করার জন্য কি এসটি রাইট, আমরা জানি যে আমরা যে মডেলটাকে ট্রেন করেছি এই মডেলের মধ্যে আমরা আমাদের মডেল ট্রেন করানোর পরে এই মডেলটাকে যদি আমি বলি যে ক্লাস্টার সেন্টার হিসেবে, যেমন এখানে ডট লেভেলস দিয়েছি, ও লেভেল আমাদেরকে দিয়ে দিয়েছে, ঠিক তদ্রূপ ও আমাদেরকে সেন্টার পয়েন্টগুলো দিয়ে দিবে। সেটা করার জন্য আমাকে কি করতে হবে, সেটা করার জন্য আমাকে এখানে লিখতে হবে pd dot data frame। আমি একটা ডাটা ফ্রেমের মধ্যে রাখবো সেন্টারগুলোকে। এবার কোত্থেকে রাখবো, মডেল ডট, আমি যদি এখানে লিখে দেই ক্লাস্টার, তারপর ক্লাস্টার আন্ডারস্কোর সেন্টার্স, এই কথাটা লিখে এরকম লিখে দিই, তাহলে কি করবে, মডেলের সেন্টারটাকে, সেন্টার যে কোঅর্ডিনেট ভ্যালু, ওই ভ্যালুগুলোকে একটা ডাটা ফ্রেম, একটা পান্ডাস ডাটা ফ্রেমের মধ্যে রেখে দেবে। এবং সেটাকে আমি কি করলাম, কলাম ফিচার্স আকারে, কলাম, কেন কলাম ফিচার্স, ও কলামে কলামে দেখাবে যে একটা, আমরা দেখব আসলে, দেখি আমরা আউটপুটটা আসলে কি দেখায় আমাদেরকে। আমরা এটাকে কমিট করে দিলাম, কমিট করে তারপর আমরা যদি এখানে চলে যাই, আমরা এখানে আর দিয়ে রিফ্রেশ করব, দিয়ে আমরা রিফ্রেশ, এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে ও আমাদেরকে লেভেলসগুলো দেখাচ্ছে কোন স্যাম্পলটা কোথায় পড়েছে, এবং এখানে তিনটা সেন্টার পয়েন্ট দিয়ে দিচ্ছে, এই সেন্টার পয়েন্ট কোথায় কোথায় হবে। যদি আমরা প্লট করি তাহলে এটা হবে এক্স অ্যাক্সিস, এটা Y axis, X axis, Y axis, এরকম করে তিনটা সেন্টার। আমরা যদি চারটা ক্লাস্টার চুজ করি ও আমাদেরকে চারটা দেখাবে। এই সেন্টার পয়েন্টগুলো হচ্ছে আমরা যদি আমাদের প্লটে বসাই তাহলে এটা হবে একদম সেন্ট্রয়েড। সো আমরা এবার যেটা করব, এখানে আবার আমরা এডিটেবলে চলে যাই। এডিটেবলে চলে গিয়ে এখন আমরা প্লট করব। আসলে আলটিমেটলি আমাদের পুরো ট্রেনিং করানোর পরে এই ডাটাটা দেখতে কিরকম হইলো এবং সেটা কি আসলো সেটা আমরা একটু প্লট করি। সেটা প্লট করার জন্য আমরা প্রথমে যেটা করব, if lane, যদি লেন হয় আমাদের ফিচার লেন, ফিচার্স, এই লেনটা যদি আমাদের ফিচার লেন্সটা যদি 2 বা দুইয়ের বড় বা দুইয়ের সমান হয় তাহলে ও প্লট করবে, কারণ এর চেয়ে ছোট হইলে ও যেটা করবে, যদি এলস এর চেয়ে ছোট হয় তাহলে ও প্রথমেই যেটা করবে যে এটা তো আসলে সম্ভব না, সেই ক্ষেত্রেও যেটা করবে একটা প্রিন্ট দিয়ে দেবে, আমাদেরকে দেখায় দেবে কি, আমি একটু দেখাই। এখানে যেটা করবে st.info, ইনফোর মধ্যে আমাদেরকে ডিসপ্লে করবে, ইনফরমেশন দেবে, select at least two features, অ্যাটলিস্ট দুইটা ফিচার সিলেক্ট করতে হবে। যদি আমরা to view scatter plot of clusters, আমরা যদি ক্লাস্টার প্লট করে দেখতে চাই তাহলে আমাদেরকে শুরুতেই যে আমরা এখানে ফিচার সিলেক্ট করছি কয়টা, দুইটা। আমরা চাইলে এটাকে থামাই দিতে পারি যে মিনিমাম আমাদের দুইটা ভ্যালু দিতে হবে। আচ্ছা, এখন যেটা আমরা করব এখানে যেটা হচ্ছে আমরা এইটাকে ইমপ্লিমেন্ট করব। সো আমরা এখানে যেটা করব, যদি আমাদের ফিচার্সটা দুইয়ের সমান অথবা বড় হতে হবে, ছোট হলে এই আমাদেরকে এই মেসেজটা দেবে, আর অন্যথায় আমরা ইফের মধ্যে চলে যাব। ইফের মধ্যে লিখবো st subheader। এই সাবহেডারের মধ্যে আমি এখন এখানে একটা টাইটেল দিয়ে দিব প্লটে, cluster visualization, cluster visualization plt figure, একটা ফিগার নিলাম আমরা। এই ফিগারের মধ্যে কি দিব আমরা, স্ক্যাটার, স্ক্যাটার নামক একটা ভেরিয়েবলের মধ্যে আমরা প্লট করে রাখবো। এটা না দিলেও হইতো, কিন্তু এটা আমাদের লাগবে একটা কাজে। নর্মালি আমরা পিএলটি দিয়ে স্ক্যাটার করে দিলেই হয়ে যেত, কিন্তু কেন দিলাম না সেটা একটু দেখাচ্ছি। স্ক্যাটার এটা দিয়ে এখানে আমরা যেটা করব, df iloc, iloc কি কাজ করে এটা আমরা পাইথনে শিখেছি, যদি ভুলে গিয়েছি থাকি আমরা পান্ডাসের ক্লাসটা আবার দেখব, তাহলে আমাদের মনে পড়বে যে df iloc কি করে। iloc হচ্ছে একদম ইন্ডেক্স ধরে, তো আমরা কি করলাম, 0 ইন্ডেক্স প্লট করলাম, 1 ইন্ডেক্স প্লট করলাম এবং তার লেবেল দিলাম, লেভেলস কালার দিয়ে দিলাম হচ্ছে লেভেলস, যেই 0 হলে একটা কালার, 1 হলে আরেকটা কালার, এরকম ডিফারেন্ট কালার, সি ম্যাপ, এগুলো আমরা শিখেছি। এগুলো আমরা কোথায় শিখেছি? আমরা KMeans অ্যালগরিদম করার সময় শিখেছি। এখন জাস্ট আমরা অ্যাপ্লিকেশন করতেছি। এখন এইটাকে আমরা কি করব, পুরোটাকে আমরা স্ক্যাটার ভেরিয়েবলের মধ্যে রেখে দিয়েছি। এখন যেটা করব, এটার মধ্যে আমরা plt.x label, এই x লেভেলে একটা নাম দেব। x লেভেলের নাম দিলাম হচ্ছে আমরা কি, x লেভেলের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ফিচার্স, plt x লেভেলের মধ্যে আমরা ফিচার্স 0 দিয়ে দিলাম, নাম না ফিচার্স 0, যেই ফিচার্সটা তার নামটা সেটা চলে আসবে এখানে। আর x plt y লেভেলের মধ্যে চলে আসবে ফিচার্স 1, দুইটা আমাদের দেওয়া হয়ে গেল। এখন কথা হচ্ছে এই ভেরিয়েবলটার মধ্যে আমরা কেন নিয়েছিলাম, এটা না নিলেও তো আমাদের প্লট করতো। এটা আমাদের একটু কাজ আছে, সেই কাজটা কি, কোন ক্লাস্টারটা কি, এটা আমরা আবার প্লটের মধ্যে দেখাবো। সেটা দেখানোর জন্য আমাদের কি করতে হয়, স্ক্যাটার ওই ভেরিয়েবলটার মধ্যে কি আসবে, লেজেন্ড এলিমেন্টস, এলিমেন্ট লেজেন্ড এলিমেন্টস, এইটা এই যে লেজেন্ড এলিমেন্টস এটাকে আমরা নিয়ে যাব এলিমেন্টস এর মধ্যে, এলিমেন্টস নামক একটা ভেরিয়েবলের মধ্যে রাখলাম। এবার আমরা কি করব, এই এলিমেন্টস থেকে আমরা এলিমেন্টস 0 একটা, এখন 0টা কি আর 1টা কি এটা আমরা দেখব। এই 0টা রাখলাম হচ্ছে হ্যান্ডলস এটার মধ্যে, আর এখানে এলিমেন্টস 1টাকে রাখবো হচ্ছে আমরা লেভেলস লিস্টের মধ্যে 1টাকে রাখলাম। কেন রাখলাম এটা আমরা প্লট করানোর পরে আমি এক্সপ্লেইন করব এটা আসলে কিভাবে কাজ করলো, এখন এক্সপ্লেইন করলে বোঝা যাবে না। ফাইনালি আমরা কি করলাম, এখানে পিএলটি লেজেন্ড এটার মধ্যে আমি দিয়ে দিলাম কি হ্যান্ডলস হচ্ছে লেভেলস লিস্ট আর হচ্ছে টাইটেলটা দিয়ে দিলাম ক্লাস্টার্স। এখন এবং সর্বশেষ আমরা স্ট্রিমলিটে প্লট করে দেবো পাই প্লট এখানে পিএলটি। এবার আমরা দেখি পুরো কাজটা আসলে কি হলো, তাহলে আমরা লাইন বাই লাইন বুঝতে পারবো। প্রথম কথা হচ্ছে এখানে আমরা যদি ফিচার্স 2 এর বড় হয় তাহলে ও এরকম একটা টাইটেল দেবে ক্লাস্টার ভিজুয়ালাইজেশন, তারপর ফিগার প্লট করবে। সেই ফিগার প্লটের মধ্যে যেই ডাটা সেটটা ছিল আমাদের ডিএফ, যেই ভ্যালুটা ছিল এই যে এখানে, এই ভ্যালুটাকে এক্স অ্যাক্সিসে দেবে, এই ভ্যালুটাকে ওয়াই অ্যাক্সিসে দেবে। এটা দেওয়ার পরে আমরা দেখলাম যে এখানে এই দুইটাকে প্লট করবে এবং ও এখানে কালার করবে। কালার করবে কিসের বেসিসে, এখানে 0 1 2 তিনটা ক্লাস্টার আছে, যদিও আমরা সব দেখতে পাচ্ছি না কারণ এখানে শুধুমাত্র আমরা 5টা ডিসপ্লে করেছি, বাকিগুলোকে ওই ওদের ভ্যালু অনুযায়ী ওদেরকে কালার করে দেবে। 0 হলে একটা কালার, 1 হলে একটা কালার, 2 হলে আরেকটা কালার, এটা করে দেবে। তারপর এখানে কি করবে, এক্স লেভেলে দেবে ফিচার 0। ফিচার 0 কি ছিল আমাদের, ফিচার 0 হচ্ছে এটা, ফিচার 1 হচ্ছে এটা। সো এক্স লেভেলে একটা নাম দেবে, ওয়াই লেভেলে আরেকটা। তারপর এইখানে যেটা করবে, ও যে প্লটটা করবে প্লটের কর্নারে বলে দেবে কোন ক্লাস্টার কোন কালারটা কোন ক্লাস্টারের জন্য, সেইটা করার জন্য আমরা এই কাজটা করেছি। এবার আমরা দেখি ফাইনালি আসলে কি হলো। আমরা কমিট করে দেই, কমিট করে এবার আমরা যে দেখি আমাদের এখানে আসলে চেঞ্জটা কি আসলো। আমি রিফ্রেশ করে দিলাম, আবার রিফ্রেশ করে আমি এখানে দুইটা চুজ করেছি। আমরা দেখতে পাচ্ছি এখানেও আমাদেরকে প্লট করে দিয়েছে। এই যে যেটা 0 হইলে 0 ক্লাস্টার হচ্ছে সব ব্লু কালার, ওয়ান ক্লাস্টার হচ্ছে সব গ্রিন কালার, ইয়েলো হচ্ছে টু ক্লাস্টার। এবং এই যে আমরা যে X feature 0 and feature 1, এখানেও নেম দুইটা দিয়ে দিয়েছে ফিচারের। তারপর ও আমাদের এখানে ডিসপ্লে করেছে কিভাবে হয়। এই লেকচারটাকে আমি এই পর্যন্তই রাখবো। পরবর্তী লেকচারে আমরা দেখবো যে এখানে আমরা এই ঠিক এইটার মতো আমরা যদি এখানে ইনপুট দিই, ইনপুট দিলেও আমাদেরকে বলে দেবে নতুন এই আনসিন ইনপুটটা কোন ক্লাস্টারের মধ্যে। সো এই লেকচারটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী লেকচারে।